Good morning সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। আজকে শুক্রবার, আর শুক্রবারের সকালে এখন সময় হচ্ছে ঠিক 6:50। আমি অনেকক্ষণ উঠেছি, আমার বাসি কাজকর্ম সব সারা হয়ে গেছে, সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে এখন আমি চলে এসেছি চা বানাতে। স্নান পুজোও সারা হয়ে গেছে, সে তো তোমরা দেখেই বুঝতে পারছো। এখন চা বানাতে এসেছি, এইদিকে বসিয়েছি চাটা, আর এইদিকে বসিয়ে দিলাম ভাতটা, কারণ আজকে কিছু রান্না করা নেই, আজকে রান্না করতে হবে, কাজেই সময় তো একটু বেশিই লাগবে। তো চলো এখন চাটা আগে ছেঁকে খেয়ে নেওয়া যাক, তারপরে আমি এদিকে দেখছি আর কি কি বানাবো সেটা তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। ওদিকে আরেকজন রেডি হয়ে বসে আছে চা খাবার জন্য, চা দিলে চাটা খেয়ে তারপরে সে বেরোবে। স্নান করেছি তো চুলটা পুরো চিপসে গেছে, হবে হবে সব পুজোর আগে সব সাজুগুজু শুরু হবে। বাইরে এখন বৃষ্টি হচ্ছে না, কিন্তু কাল রাতে ভালোই বৃষ্টি হয়েছে। আমার চাটা আজকে হালকা একটু মিষ্টি দেবো, মাঝে মাঝে একটু মিষ্টি দিয়ে খেতে ভালো লাগে। আরো বেশি করে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তার মধ্যে দুধ চা, একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। ঘরের ডেকোরেশনটা কত চেঞ্জ করে দিয়েছি দেখলে তো, এইখানটা পুরো খালি করে দিয়েছি। এখানে একটা ব্লু, এই ব্লু র্যাকটা ছিল, ওইখানে ওই ড্রয়ার দেওয়া র্যাকগুলো ছিল, সব সরিয়ে দিয়েছি, দিয়ে ওদিকে করে দিয়েছি, ব্লু র্যাকটা একতলায় ঢুকিয়ে দিয়েছি। চলো চাটা নিয়ে এখন যাই।
Good morning.
এখানে সব বের করা রয়েছে। পটল আলুর তরকারি আছে, এটা দিয়ে সকালবেলা রুটি খাওয়া হবে। আটা কালকে রাতেই মেখে রেখেছি। এর মধ্যে আছে একটা ডিম আর দুটো টমেটো, এটা দিয়ে একটা প্রিপারেশন করব, পরে দেখাবো তোমাদের। আর এর মধ্যে কালকে যে ওইটা বানিয়েছিলাম না রাতের খাবারে, ওইটা থেকে কিছু পেঁয়াজ বেঁচে গেছে, সেই কাটা পেঁয়াজটা রেখে দিয়েছিলাম এর মধ্যে। তোমার কি কথা বলার টাইম নেই? দেরি হয়ে গেছে,
সময় চলে যায় না,
একটু কথা বলো।
পরে বলবো কথা।
আর পরে তো আমরা দুজন তো সারাদিনই ব্যস্ত, আবার সেই রাত কাটা রাত্রিরে। এখন কাটাকুটি করে রান্নার জোগাড় করতে হবে। ওদিকে ভাতটা এক ফুট হয়ে গেল প্রায়। আজকে না ভেন্ডির একটা আইটেম করবো। দেখো এই তেলটার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি, আর কেটে রাখা ভেন্ডিগুলো ধুয়ে কেটেছি তো, সেই ভেন্ডিটা দিয়ে দেবো। দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো ভেন্ডিটা জাস্ট। এর মধ্যে কি কি নিয়েছি বলো তো? এর মধ্যে নিয়েছি টমেটো, রসুন, কাঁচা লঙ্কা, আদা আর অল্প একটু পেঁয়াজ দিয়ে, আর ধনে গুঁড়োটাও দিয়ে দিয়েছি। দিয়ে একবারে এটাকে পেস্ট করে নেব। এই পেস্টটা দিয়ে রান্নাটা করব।
নুন আর হলুদ দিয়ে ভেন্ডিগুলোকে ভেজে তুলে নিয়ে তারপরে আরও একটু তেল দিলাম। আর এই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিয়েছি একটু কালো জিরে। এবার পেঁয়াজগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি যে মশলাটা তৈরি করেছি তোমাদেরকে দেখালাম না, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর অল্প একটু পেঁয়াজ দিয়েছি আর ধনের গুঁড়ো। এই যে মশলাটা রেডি করেছি, পেস্ট করে রেখেছি, ওই মশলাটা দেব।
পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য ওর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। তবে এই পেঁয়াজগুলো একটু নরম হতে সময় লাগে জানো তো, সাদা পেঁয়াজগুলো আমার ঠিক পছন্দ না, যেগুলো পেঁয়াজি কালারের পেঁয়াজ ওগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। যাই হোক, পেঁয়াজটা নরম হয়ে গেছে, এবার ওই মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে খুব ভালো করে তেল ছেড়ে আসা পর্যন্ত কষাবো। তারপরেই তো হচ্ছে আসল টুইস্টটা রয়েছে। মশলাটা যখন খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে, তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব একটা ডিম ভেঙে। এই ডিমটা ভেঙে দিয়ে ডিমটাও মশলার সাথে খুব সুন্দর করে কষিয়ে নেব। তারপরে তার মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা যে ভেন্ডিগুলো আছে সেগুলো। তার আগে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে সামান্য জল দেবো। যে মশলার বাটিটা আছে না, মিক্সির বাটিটা, ওটা ধুয়ে অল্প জল দেবো। তারপরে নাড়াচাড়া করব, করে নুনটা টেস্ট করে নিয়ে নামিয়ে নিতে হবে। একবার মানে আমিও প্রথমবার করলাম, কিন্তু এত সুন্দর খেতে হয়েছে যে বলে বোঝাতে পারবো না তোমাদের। একবার করে দেখো। রুটি পরোটার সাথে তো জাস্ট অসাম, ভাতের সাথেও খুব ভালো লেগেছে। পল্লব যখন লাঞ্চ করলো, লাঞ্চ করে আমাকে মেসেজ করেছে, দারুণ খেলাম ভেন্ডিটা। তো সত্যিই দারুণ হয়েছিল, মনে হচ্ছে এখন আরও একটু বেশি করে করলেই বোধহয় ভালো হতো।
চলো বেরোই, আমার টোটো এসে গেছে, এবার বেরোবো। আজকে বাইরে থেকে ভিডিওটা, মানে অফিস যাওয়ার ভিডিওটা বাইরে থেকে করছি, কেন কি সব সময় তো একই জায়গা থেকে করি। চলো টাটা, ঘুরে এসে কথা হবে।
এখন লাঞ্চ টাইম, আর এই হচ্ছে আমার লাঞ্চ। এই যে ভেন্ডির তরকারির ফাইনাল লুক। এইখানে আছে ডাল, তার সাথে এনেছি গন্ধরাজ লেবু, একটু নুনও নিয়ে নিয়েছি, আর এই দেখো পটল ভাজা আর ভাত। চলো খেয়ে নিই। আমি বললাম না, ভেন্ডিটা দেখতে যেমন হয়েছে, খেতেও কিন্তু ঠিক ততটাই ভালো হয়েছে।
শুভ সন্ধ্যা সবাইকে, চলে এসেছি অফিস থেকে। ফ্যানটা জোরে চলছে, গরম লাগছে তো সবে এসেছি, একটু ইগনোর করেছো ফ্যানের হাওয়াটা। এসে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে সন্ধে দিলাম, দিয়ে তারপরে এই যে কাজু বিস্কুটটা নিয়ে একটু বসেছি। আজকে রাতে একদম অন্যরকম ডিনার করব, পরে পরে তোমাদের সাথে শেয়ার করব ডিনারে আজকে কি খাওয়া হবে। এখন আবার রেস্ট, আজকে কিছু রান্না নেই।
ছেঁড়া গেঞ্জিটাকে সেলাই করে তার উপরে ঢলঢলে ফতুয়া পরে সবাইকে নিয়ে ঠাকুর দেখতে যাওয়া লোকটাকে বাবা বলে। এক কৌটো গোবিন্দভোগ চাল আর সামান্য ঘি বাঁচিয়ে রেখে পুজোর মধ্যে একদিন পোলাও রান্না করা মহিলাকে মা বলে। বন্ধুর জন্মদিনে পাওয়া চকলেটটাকে সালোয়ার কামিজের ওড়নায় লুকিয়ে ভাইয়ের জন্য বেঁধে আনা মেয়েটাকে দিদি বলে। কাঠি আইসক্রিমটা অর্ধেক গলিয়ে ফেলে হাতে নিয়ে দিদির জন্য মাঠ পেরিয়ে ছুটতে থাকা ছেলেটাকে ভাই বলে। ফুলে ওঠা নতুন তাঁতের শাড়ি পরে দুটো ছোট ছোট ছেলে মেয়ের হাত ধরে বেরোনো বাতে পঙ্গু বৃদ্ধাকে ঠাকুমা বলে।
ডিজাইনার পাঞ্জাবি পরে অঞ্জলি দিতে দিতে পাশের বাড়ির নতুন শাড়ি পরা মেয়েটিকে কলেজ পড়ুয়া ছেলেটির আর চোখে দেখাটাকে ভালো লাগা বলে। টরেন্টো, দুবাই থেকে ফিরে সবাই মিলে একজোট হয়ে অষ্টমীর রাতে স্কচের আসরে পাড়ার ইলেকট্রিশিয়ান বন্ধু হাবুকে নিমন্ত্রণ করাটাকে ছোটবেলার বন্ধুত্ব বলে। শিল্পীর হাতে 6 মাসের মেহনতে বানানো দুর্গা ঠাকুরটিকে নাড়ি ছিন্ন করে বিক্রি করে সেই টাকায় অনাথ অসহায় পথশিশুদের জামাকাপড় কিনে দেওয়াটাকে মানবিকতা বলে। সপ্তমীর সকালে বউ ছেলে নিয়ে টানা গাড়িতে করে গ্রামের বাড়িতে হাজির হয়ে কাকা জ্যাঠাদের পা ছুঁয়ে প্রণাম করে তাদের আশীর্বাদ দেওয়া মানুষগুলোকে পরিবার বলে। বিশ্বের সব থেকে মনোরম আরামদায়ক জায়গা ছেড়ে বিবাহিত মহিলারা একদিন যে বাড়িটাকে স্বর্গ বলে মনে করে, সেই বাড়িটাকে বাপের বাড়ি বলে। আর এই চিত্রকল্পগুলোকে একসাথে সাজিয়ে নিলে যেটা তৈরি হয়, বাঙালিরা এক কথায় তাকে দুর্গাপুজো বলে। শুভরাত্রি সবাইকে। সামনে আসছে দুর্গাপুজো, সবাই অনেক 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 আনন্দ করো। আজ ভাবলাম ভিডিওটা একটু অন্যভাবে শেষ করি। আমি যে কবিতাটা পাঠ করলাম সেই কবিতার কবির নাম তিলক ভট্টাচার্য।
বলেছিলাম আজকে আমরা স্পেশাল ডিনার করব। এই দেখো স্পেশাল ডিনারে কি আছে, ফিশ ফ্রাই আর এগ চপ, দুজনের দুটো। তার সাথে নিয়েছি মেয়োনিজ, ঘরে কেটেছি স্যালাড, তার সাথে এটা হচ্ছে কেচাপ, আর নিয়েছি থামস আপ। এই হচ্ছে আজকে আমাদের ডিনারের মেনু।
কি খাচ্ছ বুঝতে পারছো? ফিশ কারি।
দারুণ দারুণ দারুণ।
সস খাও, সস ভালো লাগে। খাও। আহ, হেভি।
চিয়ার্স করো।
উল্লাস, এপাশ ওপাশ ধপাস উল্লাস।
আহ,
চলো পরে আসছি।
চলো এখন আপাতত খেয়ে নিই, তাই তো?
একদম।